দেখি three ninety nine, four ninety nine লেখা আছে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি, আমার ছোট্ট তাতানও ভালো আছে। তো আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো, বেশ কিছুদিন আগে আমরা টিভি কিনতে গিয়েছিলাম। টিভি কিনতে গিয়ে আমরা বেশ কেনাকাটিও করি। পুজোর কেনাকাটি ঠিক নয়, তবে কেনাকাটি করেছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি যে আমরা কি কি কেনাকাটি করলাম। তো সবার প্রথমে যেটা কিনেছি একটা বাচ্চাদের ড্রেস, এই যে সামনে বোতাম দেওয়া আছে। বাচ্চাদের জন্য আগেই বলেছি যে বোতাম দেওয়া সুতির জামা ভীষণই ভালো। তো এই যে জামাটা, কালারটাও খুব মিষ্টি, আর ওটার সাথে একটা প্যান্টও দিয়েছে এই যে। তো এটা হচ্ছে কি আমাদের পাড়াতেই ওর বাবার, ছোট্ট তাতানের বাবার একটা ফ্রেন্ডের মেয়ে হয়েছে, তো তাকে দেওয়া হবে। মানে অনেকদিন আগেই বাচ্চাটা হয়েছে, আর দেওয়া হয়নি। তো তাই সেদিনকার আমরা কেনাকাটির মধ্যে এটাই সবার প্রথম কিনলাম। তো কেমন হয়েছে জানিও তোমরা। আর তারপরে যেটা কিনলাম ছোট্ট তাতানের জন্য, এই যে মানে দেখেই খুব ভালো লেগেছিল তাই নিয়ে নেওয়া হয়েছে। বলতে পারো এটাই তাতানের পুজোর ড্রেস, ওটার সাথে এই প্যান্ট, এই দুটো সেট। তো তারপরে আর যেটা নেওয়া হয়েছে সেটাও একটা মেয়েদেরই ড্রেস, এই যে এটার সাথেও একটা খুব সুন্দর কিউট একটা প্যান্ট আছে, এই যে এটার কালারটাও খুব মিষ্টি। বাচ্চাদের অ্যাকচুয়ালি হালকা কালার খুব সুন্দর মানায়, আমার তো খুব ভালো লাগে, তাই হালকা হালকা কালারই নিই লাইট শেডের মধ্যে। তোমাদের কেমন লাগলো জানিও। এটা হচ্ছে ছোট্ট তাতানের বাবার বন্ধুর মেয়েকে দেওয়া হবে। আমাদের বাড়িতে প্রথম এসেছিল ছোট্ট তাতানকে দেখতে, তো তখন কিছু দেওয়া হয়নি, তো তাই ওর জন্য এটা কেনা হয়েছে। তারপরে যেটা কিনেছি সেটা হলো ছোট্ট তাতানের বাবার জন্য এই টি শার্টটা আমি কিনেছি হোয়াইটের মধ্যে। এটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল তাই কিনে নিয়েছি। এটাও বলতে পারো ছোট্ট তাতানের বাবার পুজোর ড্রেস, কারণ ছোট্ট তাতানকে নিয়ে পুজোর জন্য আলাদা করে শপিং করতে যাওয়ার টাইম আমাদের নেই। তো যখনই আমরা বেরোই টুকটাক কেনাকাটি তখনই সেরে ফেলি। তো তারপরে যেটা নেওয়া হয়েছে, গিয়েছিলাম গড়িয়াহাটের মধ্যে, এটা ট্রাঙ্গুলার পার্কে এসএল হাউসে। তো যারা যারা গড়িয়াহাটে আসবে তাদেরকে বলবো তোমরা এসএল হাউসে একবার ভিজিট করতে পারো। ওখানে মানে বিভিন্ন রেঞ্জের জুতো কালেকশান আছে, খুব সুন্দর সুন্দর। তো সেখান থেকে প্রথমে যেটা নেওয়া হয়েছিল ছোট্ট তাতানের জন্য একটা জুতো। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা হয়তো দেখেছো, ছোট্ট তাতান যখন হাঁটা স্টার্ট করে এই যে এই জুতোটা খুব পছন্দ হয়েছিল, তো তাই এটা নেওয়া হয়েছিল। এটা পরে ও হাঁটা স্টার্টও করে ফেলেছে, মানে রাস্তায় হাঁটতে হাঁটতে যায়, খুব কিউট দেখতে জুতোটা। তো আর একটা যেটা পরে নেওয়া হয়েছিল এই একটা জুতো, এই যে এটা ও মানে বাড়িতেই পরে হাঁটা চলা করে, কোথাও গেলেও পরে যায়, তবে ওই জুতোটার থেকে এটা পরে হাঁটতেও বেশি কমফোর্টেবল। আর একটা এসএল হাউসেরই জুতো এটা, তবে এটা ওর পিসি ওকে দিয়েছিল পুজোতে, তখন তো ছোট্ট তাতান হাঁটতে শেখেনি, তো তাই পরেনি। তো এইবারে হয়তো ছোট্ট তাতান এটা পরে হাঁটতে পারবে, তবে একটু বড় হচ্ছে। তো এটাও এসএল হাউসেরই জুতো। তারপরে আর একটা ছোট্ট তাতানের জন্য জুতো নেওয়া হয়েছে, এই যে এটা, এটাও খুব সুন্দর দেখতে, বাচ্চাদের জিনিসগুলো খুব কিউট হয়। এই যে তো অনেকগুলোই জুতো হয়ে গেছে, তবে সবগুলো কিন্তু একই মাপ নয়, মানে এটা ওর এখন পারফেক্ট হয়, বাকি সবগুলোই এক সাইজ এক সাইজ করে বড়, কারণ একসাথে তো আর সব জুতো পরবে না। তারপরে আমি নিয়েছিলাম আমার জন্য জুতো, এই যে এই জুতোটা আমার জন্য নিয়েছি, হিল দেওয়া, মানে হিল দেওয়া জুতো আমার ভীষণই ভালো লাগে, তো এটা একটা নিয়েছি। আর একটা নিয়েছি হিল ছাড়া, কারণ ছোট্ট তাতানকে নিয়ে তো আমি হিল দেওয়া জুতো খুব একটা পরতে পারবো না। এই একটা, এই দুটো জুতো আমি নিয়েছি। তো এই ছিল সেদিনের কেনাকাটি। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে, আর অবশ্যই লাইক করো, আর আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।